দুপুরে রান্না বান্না শেষে আমার মা এখানে পিঠা বানাইতেছে। এই যে এটাকে আপনারা কি পিঠা নামে চিনেন? এটা কি পিঠা মা? জোরে কও।
সরা পিঠা।
সরা পিঠা এটা। আর এটা এটা গোলাইছে কি দিয়ে মা? এটা
লবণ না পানি না,
এটা শুধু চালের গুঁড়িটাকে লবণ দিয়ে আর পানি দিয়ে মিক্স করছে, অন্য কিছুই না। এটা পৃথিবীর মনে হয় সবচাইতে সহজ পিঠা এটা, কারণ এই পিঠা এমন কেউ নাই যে বানাতে না পারে। আর এই পিঠাটা আমার বড় আপু অনেক বেশি পছন্দ করে আর তার জন্য বানাইতেছে। সুন্দর হয়েছে পিঠাগুলো, দুই ধরনের করে বানাইছে, একটা গোল একটা লম্বা। এই পিঠাও কার পছন্দের পিঠা হয়। এইগুলো বানাবে আর এই যে এখানে এইগুলো বানাবে, সবগুলো এই ধরনের পিঠাই বানাবে। কিভাবে বানাই দেখাই আপনাদেরকে, একটুখানি নিয়ে তারপরে এভাবে গোলটা বানাও তোমার। রয়েস মারে জিজ্ঞেস করছে যে নানুমণি কি পিঠা বানাও, পরে তুমি জানি কি কইছো মা? সরা পিঠা না আরেকটা জানি কি
এরা পিঠা
কইছে যে এরা পিঠা বানাইতাছি। সহজ, একদম সহজ পিঠাগুলা বানানো। এগুলা রান্না করবা কেমনে মা?
ওই যে ইয়াদা দুধ দিয়ে আর ইয়াদা ওই যে মিঠাই দিয়ে,
কি দুধ আর গুড় দিয়ে বানাবে এগুলা। এই পাশে যে গুড় দিয়ে আর সামান্য পানি দিয়ে এখানে গরম করতেছে, আর দুধ আগে এই জাল করে ঘন করে নিয়েছে। তো একটু পরে এই পানির মধ্যে আর এই গুড়ের মধ্যে দুধ ঢেলে দিবে। এই যে তারপরে মা দুধ ঢাইলা কি পিঠা দিবা?
না, পিঠা দিয়ে দুধ দিই।
ও আগে পিঠা দিবে, তারপরে নামানোর আগে নাকি দুধ দিবে। এই জন্য এই পানিগুলো আর পানি আর মিঠাই একসাথে জাল করে পরে ঘন করে নিতেছে। এগুলা কিন্তু ময়লা না, আপনারা আবার ভাববেন এগুলো ময়লা। এটাই যে পানি বলক আসার পরে মিঠাই যেহেতু, তো এই মিঠাইগুলো সাইডে লেগে গেছে। আরেক গুণবতী আসছে পিঠা বানানোর জন্য, দেখেন ও বানাইতেছে কিভাবে।
বাটি বানাইতেছি।
কি বানাইতেছ?
বাটি।
বাটি। তুমি এই পিঠা খাও? মুখে কথা বলো।
হ্যাঁ খাই,
কিন্তু তোমার আম্মু তো অনেক পছন্দ করে এই পিঠাটা। পিন্তুসা বানাইতেছে পিঠা, এইগুলা কিন্তু সব পিন্তুসা বানাইছে। এই যে এখানে জিলাপিও বানাইছে তিনটা।
আমি একটু বানাচ্ছি,
তো আমি এখন জিলাপি বানাবো। প্রথমে অল্প একটুখানি নিয়ে গোল করতে হবে এরকম। এরকম গোল করার পরে পরে এরকম করে লম্বা বানিয়ে নিতে হবে।
আমি একটু বানাই।
ইন্তুসার না,
তারপর এরকম করে গোল করে দিতে হবে। হয়ে গেছে জিলাপি, কত সহজ।
ইন্তুসার নানু বলতেছে আমিত্তি বানানোর জন্য এই পাশে রাখো, এখানে রাখো। এইগুলা ইন্তুসা বানাইছে সব গুলটা গুলটা করে।
এই যে দেখেন খালামুনি পিঠা বানাইতেছে, আমি জিলাপি বানাইছি, এগুলো ভিডিও করছি। এখন আমি খালামুনি পিঠা বানানো ভিডিও করবো।
একটার সাথে একটা লেগে গেছে, মা দিবে বকা।
দে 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 দিয়া দে, হয়ে যাইতেছে দিয়া।
তো দেখেন এই যে এগুলো খালামুনি বানাইছে আর ওগুলো নানু বানাইছে, কিন্তু নানুরটা বেশি সুন্দর হয়েছে।
তোমারটা চাইতে আমারটা সুন্দরই হয়েছে, দেখছো? এই যে এগুলা ইন্তু বানাইছে, এগুলা আমি বানাইছি, এগুলা আবার মা বানাইছে।
আপনারা কমেন্ট করে বলবেন, আপনারা কমেন্ট করে বলবেন খালামুনিটা সুন্দর না নানুরটা সুন্দর।
তোমার সবগুলা পিঠা বানানো শেষ, মা এখন এই যে দিয়ে দিতেছে পাতিলের মধ্যে। মা পিঠা দেওয়ার কতক্ষণ পরে নামাইবা?
5-7 মিনিট 10 মিনিট
এই পিঠাটা দেওয়ার পরে 5-7 মিনিট পরে নামাই ফেলবে। দুধ দিবা কখন?
দিয়া।
এগুলা দিয়ে বলক আসার পরে তারপর দুধ ঢেলে দিবে। এই যে জাল করা দুধগুলা মা দিয়ে দিতেছে, কি সুন্দরভাবে ঘন করছে দুধগুলাকে জাল করে। পিঠা কিন্তু প্রায় হয়ে গেছে। পিঠা বানানো শেষ, পিঠা রান্না করাও শেষ। এই যে পিঠার ফাইনাল লুক। মা ওটাও তো একটু, এই যে এটা শুধু সিদ্ধ হইতে যতটুকু সময় লাগে, হয়ে গেছে পিঠা বানানো।